আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই ক্যাবলস সংবাদ ছিল না পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের তাজা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমে জানাব আমাদের পছন্দের স্থানে ভারতের আগ্রাসনে জবাব দেব বলছে পাকিস্তান অপারেশন সিধুর নামে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের অভিযানে বহু হতাহতের ঘটনা ঘটেছে রয়টার্স জানিয়েছে বিমান হামলা এ পর্যন্ত অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে হামলার জবাবে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান এছাড়াও ভারত বিরুদ্ধে পাল্টা হামলার হুঁশিয়ারি দেশে দেশটির সামরিক বাহিনী এরপর জানাব ছয় বছর আগের মার্কিন গবেষণা এবছরই পারমাণবিক যুদ্ধে জরাতে পারে ভারত পাকিস্তান বারো কোটি মানুষের মৃত্যুর আশঙ্কা কাশ্মীরে ইস্যুতে এবছরই পারমাণবিক যুদ্ধে জড়াতে পারে ভারত পাকিস্তান দু সালে মার্কিন যুক্তরাষ্ট্রের করা একটি গবেষণা এমন তথ্য উঠে আসে এতে সাড়ে বারো কোটি মানুষের মৃত্যু হতে পারে খবর বিবিসির এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এদিকে পাকিস্তানে ভারতের হামলা চীনের উদ্বেগ পাকিস্তান ভূখণ্ডে বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি খবর আনাদুল এজেন্সি আজাক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে পাকিস্তান শাসিত কাশ্মীরের অভ্যন্তরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা দুঃখজনক আমরা চলমান পরিস্থিতিতে উদ্বিগ্ন ভারত এবং পাকিস্তান সর্বদাই একে অপরের প্রতিবেশী যাদের আলাদা করা সম্ভব নয় এবারে জানাব ভারত পাকিস্তান উত্তেজনায় উদ্বেগ প্রকাশ যা বলছে বিশ্বের বিভিন্ন দেশ ভারতের অযাচিত হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো এবং চীন ও অন্যান্য মিত্ররাষ্ট্রগুলো এবার তীব্র নিন্দা জানিয়েছে এবং সর্বশেষ জানাবো ছেলেশো জামাত নেতাকে হাত পা বেঁধে মারপিট বাইক ফোন চিন্তায় বগুড়ার আদমদিগিতে পৃথক ঘটনায় উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি এবং তার ছেলে এক প্রবাসীর ছেলের শিক্ষার্থীকে হাত পা মুখ বেঁধে মারপিট করে দুই মোটরসাইকেল এবং দুটি মোবাইল ফোন নগদ পঁচাশি হাজার টাকা দুর্বৃত্তরা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে একটি লাইক দিন এই আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আমাদের পছন্দের স্থানে ভারতের আগ্রাসনের জবাব দেব বলছে পাকিস্তান গভীরাতে অপারেশন সিতুর নামে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের অভিযানে বহু হতাহতের ঘটনা ঘটেছে রয়টার্স জানিয়েছে বিমান হামলায় পর্যন্ত ছাব্বিশ জন নিহত হয়েছে হামলার জবাবে পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান এছাড়াও ভারতের বিরুদ্ধে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটির সামরিক বাহিনী আজ এই হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী প্রতিক্রিয়ায় ভারতের হামলাকে সুস্পষ্ট যুদ্ধের বার্তা হিসেবে অভিহিত করেছেন তিনি খবর রয়ডার্সের জেনারেল আহমেদ শরীফ সতর্ক করে বলেছেন আমাদের নিজস্ব পছন্দের সময় স্থান এবং উপায়ে এই আগ্রাসনের জবাব দেওয়া হবে উস্কানির উত্তরহীন থাকবে না আমরা যে কোনো মূল্যে পাকিস্তানের সম্মান অখণ্ডতা ও ভারতীয় আগ্রাসনের মোকাবেলা করব ভারতের আক্রমণে নিন্দা জানিয়ে পাক সামরিক মুখপাত্র বলেছেন এটি একটি লজ্জাজনক ও কাপুর সূচিত আক্রমণ যা ভারতের আকাশ আকাশ সীমার ভেতর থেকে চালানো হয়েছে তাদের কখনোই পাকিস্তানের সীমায় অনুপ্রবেশ করতে দেয়া হয়নি বলে জানা গেছে প্রসঙ্গত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনার পর থেকেই পারমাণবিক অস্ত্রধারী দুই দেশের মধ্যে উত্তেজনা চলে আসছিল ইসলামাবাদ জানিয়েছে ভারত পাকিস্তানে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়ে এতে তারা দুই ডজনের বেশি অস্ত্র ব্যবহার করেছে এমন পরিস্থিতিতে ভারতের হামলার প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান ছয় বছর আগের মার্কিন গবেষণায় এবছরই পারমাণবিক যুদ্ধে চড়াতে পারে ভারত পাকিস্তান বারো কোটি মানুষের মৃত্যুর সংখ্যা কাশ্মীর ইস্যুতে এবছরই পারমাণবিক যুদ্ধে চড়াতে পারে ভারত ও পাকিস্তান বছর আগে দু হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের করা একটি গবেষণা এমন তথ্য উঠে এসেছে এতে সাড়ে বারো কোটি মানুষের মৃত্যু হতে পারে খবর বিবিসির আমেরিকান রাক্টার্স বিশ্ববিদ্যালয়ের করা ওই গবেষণায় কিভাবে ভারত ও পাকিস্তানের মতো পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে তার দুটি কাল্পনিক দৃশ্য বলা হয়েছে যার মধ্যে রয়েছে ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী নিহত হবেন ভারতীয় নেতারা জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে দুটো দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হবে দ্বিতীয় গল্পে বলা আছে কাশ্মীর আক্রমণ করবে ভারত এরপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ তবে উভয় দেশে যদি বিচার ও বুদ্ধি সম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছুই হবে না কারণ এ কারণে এখন পর্যন্ত সেরকম কিছুই হয়নি গবেষণার সঙ্গে জড়িত যুক্তরাষ্ট্রের রাডকারস বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালান রোকব ভারত পাকিস্তানে তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার বাড়িয়ে চলেছে শুধু সংখ্যার বিচারে নয় এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা ক্রমাগত বৃদ্ধি করছে ফলে তাদের আশঙ্কা ভারত ও পাকিস্তানের মধ্যে এই যুদ্ধের আশঙ্কা সব থেকে বেশি যেটি দু সালের কথা বলা হয়েছিল আর এবছরই যুদ্ধ লেগে গেল তবে তাদের সেই গবেষণা কি সত্যি হতে চলেছে পাকিস্তানে ভারতের হামলা চীনের উদ্বেগ পাকিস্তান ভূখণ্ডে বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটি খবর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সাতিমে এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে পাকিস্তান শাসিত কাশ্মীরের অভ্যন্তরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা দুঃখজনক আমরা চলমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত ও পাকিস্তান সর্বদাই একে অপরের প্রতিবেশী যাদের আলাদা করা সম্ভব নয় এতে আরো বলা হয়েছে চীন সকল ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে আমরা পক্ষকে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানাচ্ছি পরিস্থিতি আরো জটিল করে তুলতে পারে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি ভারতের এমন হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তানকে সমর্থন দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাকদার দারের সঙ্গে ফোনালপে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন তিনি হামলার ঘটনায় জাতিসংঘের মহাসচিব উদ্বেগ প্রকাশ করেছেন ভারত ও পাকিস্তান দুই দেশের কাছ থেকে সর্বোচ্চ মাত্রার সংযত আচরণ প্রত্যাশা করেছেন তিনি এছাড়াও ভারতের এমন কাজকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন এটা খুবই দুঃখজনক দুই দেশের উত্তেজনাকর পরিস্থিতির উপর ভিত্তি করে মানুষ ধারণা করছিল যে কিছু ঘটনা ঘটতে চলেছে কারণ উভয় পক্ষই বহু দশক ধরে লড়াই করে আসছে তবে আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হয়ে যাবে সিলেস জামাত নেতাকে হাত পা বেঁধে মারপিট বাইক ফোন ছিনতাই বকুড়ার আদম দিগিতে উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি এবং তার ছেলে এবং এক প্রবাসীর ছেলে শিক্ষার্থীকে হাত পা ও মুখ বেঁধে মারপিট করেছে এবং দুটি মোটরসাইকেল নিয়ে যাওয়া হয় দুটি মোবাইল ফোন ও নগদ পঁচাশি হাজার টাকা ছিনে নেওয়া হয়েছে আজ রাতে উপজেলার নসরতপুর বিহি গ্রাম সড়কের ধান ধনতলা সেতু এলাকা এই ঘটনা ঘটে ছিনতাইকারী শিকার হলেন বগুড়া আদমদিঘি উপজেলা জামাতের ইসলামের সেক্রেটারি স্থানীয় অন্তহার ইসলামিয়া দাখিল মাদ্রাসা শিক্ষক গোলাম রব্বানী তার ছেলে স্কুল ছাত্র মনিরুজ্জামান মারুব তেরো এবং একই গ্রামের প্রবাসী রিজাউল ইসলামের ছেলে শিক্ষার্থী বকুল হোসেন উনিশ পুলিশ ও জানিয়েছেন গত আদমদিঘি উপজেলা জামাতের সেক্রেটারি শিক্ষক গোলাম রব্বানি ও তার ছেলে মনিরুজ্জামান মারুব পার্শ্ববর্তী দুপাসিয়া উপজেলার সর্দারপাড়ায় আত্মীয় বাড়ি গিয়েছিলেন কাজ শেষে তারা মোটরসাইকেলে আদমদিঘি উপজেলার মকট মট পুকুর এলাকায় বাড়ি ফিরছিলেন প্রতিমধ্যয় রাত সাড়ে দশটার দিকে নশরতপুর বিহিগ্রাম সড়কের পৌঁছানোর সময় সাত থেকে আট জনের একদল ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে হাত পা ও মুখ বেঁধে বেধরক মারপিট করে এরপর মোটরসাইকেল অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও নগদ আঠাশ হাজার টাকা ছিনে নেয় রাত বারোটার দিকে বাবা ছেলে হাত পা ও মুখবাদন অবস্থায় পথচারীরা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে এই ঘটনার পরই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে পুরো এলাকায়